ভ্যালিতে যারা যারা টাকা আমানত করে রেখেছিলেন তাদের জন্য দুর্দান্ত সুখবর। দুর্গাপুজোর আগে আপনারা রোজ ভ্যালিতে যারা যারা টাকা রেখেছেন তারা টাকা ফেরত পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, ঠিকই শুনছেন, বিগত কিছুদিন আগে আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানিয়েছিলাম রোজ ভ্যালুর টাকা ফেরত দেওয়ার জন্য একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছিল কমিশনের তরফে এবং সেই ওয়েবসাইটে আপনাদের আবেদন করার সুযোগও দেওয়া হয়েছিল। যারা যারা আবেদন করেছেন তাদের মধ্যে কারা কারা টাকা পাবেন, কত টাকা করে ফেরত পাবেন, কী হিসাবে ফেরত পাবেন, এ নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে ডিটেলস জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন লেখা রয়েছে chip fund সংস্থা রোজভ্যালি প্রতারিত আমানতকারীদের জন্য সুখবর, পুজোর আগেই তাদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। বুঝতেই পারছেন আপনাদের জন্য দারুণ সুখবর, পুজোর আগেই কিন্তু আপনাদের টাকা ফেরত দেওয়া হবে। রোজভ্যালি গ্রুপের 14টি ফিক্সড ডিপোজিট আগেই বাজেয়াপ্ত করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। সেই ডিপোজিটে 12 কোটি টাকা থেকে প্রথম দফায় প্রতারিত আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়া হবে বলে জানা গিয়েছে। তাদের আমানতের পরিমাণ 200 টাকা থেকে 10,000 টাকার মধ্যে। প্রথম পর্বে অর্থাৎ পুজোর আগেই তাদের অর্থ ফেরানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। উৎসবের মরশুমে বেশ কয়েক লক্ষ মানুষ এর ফলে উপকৃত হবে বলে জানা যাচ্ছে। বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন রোজভ্যালি প্রতারিত আমানতকারীদের সংখ্যা প্রায় 60 লক্ষ, তাদের মোট আমানতের অঙ্ক প্রায় 3.5 কোটি, 3,000 কোটি টাকা। ভিন রাজ্যে এই chip fund সংস্থা শাখা গজিয়ে উঠেছিল। প্রতারিতদের টাকা ফেরতের প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে এক সদস্যের কমিশন গড়ে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই কমিশনের তত্ত্বাবধানে একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি ADC তৈরি হয়। একটি ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে কিন্তু তৈরি করে দেওয়া হয়। এই ওয়েবসাইট মারফত কিন্তু টাকা ফেরত আবেদন গ্রহণ করা শুরু হয়ে গিয়েছে। অনেকেই আপনারা আবেদন করেছেন, যারা যারা আপনারা চিপ ফান্ডে টাকা রেখেছিলেন রোজ ভ্যালুতে, যারা 200 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আপনারা রেখে থাকলে কিন্তু আপনারা ফেরত পেয়ে থাকবেন সেই টাকা। বন্ধুরা, এর মধ্যে গত 24শে জুলাই লেখা রয়েছে PMLA আদালত নির্দেশ দেয় ইডি সিজ করা রোজ ভ্যালু 14টি ফিক্সড ডিপোজিট বাবদ 12 কোটি টাকায় এডিসিকে হস্তান্তর করতে হবে। সেই নির্দেশ মতো এডিসিতে ওই টাকা জমা পড়লেই যাবতীয় প্রক্রিয়া শুরু হবে বলে জানা যাচ্ছে। এডিসির সদস্য তথ্য আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন যে এডিসির অ্যাকাউন্ট ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, ইডি ওই টাকা অ্যাকাউন্টে জমা করলে আমরা টাকা ফেরতের একটি স্কিম তৈরি করব। তারপর স্কিমটি হাইকোর্টে অনুমোদন করলেই টাকা ফেরানোর কাজ শুরু হবে। আশা করছি যাদের কম অঙ্কে আমানত 200 থেকে 10,000 টাকার মধ্যে রয়েছে তারা পুজোর আগেই কিছু কিছু করে টাকা ফেরত পেতে শুরু করবেন। শুধু এই 12 কোটি নয়, জানা গিয়েছে রোজভ্যালি সাম্প্রতিক বিক্রি করে ইতিমধ্যে 2100 কোটি টাকা পাওয়া গিয়েছে, এর মধ্যে 800 কোটি নগদ জমা রয়েছে ইডির কাছে। পাশাপাশি বর্তমানে রোজভ্যালির যে কোম্পানিগুলি চালু রয়েছে তার লাভ্যাংশের অর্থ নিয়মিত জমা পড়ছে ইডির কাছে। আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর একবার টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলে তা ধারাবাহিকভাবে চলবে বলে জানা গিয়েছে। বুঝতেই পারছেন, যারা যারা আমানত করে রেখেছিলেন টাকা, 200 টাকা যদি আপনি 200 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মধ্যে যদি আপনারা আমানত করে থাকেন, সেক্ষেত্রে কিছু কিছু শতাংশ টাকা কিন্তু আপনারা পুজোর আগেই পেয়ে যাচ্ছেন। যারা যারা প্রতারিত হয়েছিলেন, যারা যারা আবেদন করেছিলেন, তারা কিন্তু সুখবর, আপনারা কিন্তু এবার টাকা পেতে চলেছেন। এটাই ছিল আপডেট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক।